BJP এমন একটি রাজনৈতিক দলে আজ পরিণত হয়েছে যেখানে একজন আদিবাসী ভদ্রমহিলা তার জন্মদিনে একটা ছোট্ট কেক কেটে যখন তাদেরকে সেলিব্রেট করছে, আজকে তাদের সতীর্থদের একটু খাওয়াচ্ছে, সেইটা নিয়ে তারা অপপ্রচার শুরু করে দিল। এত অসভ্য একটা দলে পরিণত হয়েছে আজকে ভারতীয় জনতা পার্টি। এটা কি একটা ন্যাশনাল দল? আজকে আপনারা সবকা সাথ সবকা বিকাশ বলছেন আপনাদের প্রধানমন্ত্রী, অথচ কিনা একজন Birbaha Hansda গতকাল যখন তার জন্মদিন উপলক্ষে সবাই যখন তাকে উইশ করেছেন, তখন একটা ছোট্ট কেক কেটে তাদেরকে একটু করে শেয়ার করেছেন মাত্র। এইটুকু অপরাধে তিনি অপরাধী হয়ে গেছেন। আজকে কি এলিট ক্লাস নয় বলে এরকম ধরনের একজন আদিবাসী মহিলা বলে তাকে এরকম অপমান সহ্য করতে হবে? ভারতীয় জনতা পার্টির নেতারা আপনারা কি শুধু এলিট ক্লাসের জন্য সবকা সাথ সবকা বিকাশ বলেছেন? তার মানে কি একজন সাধারণ মহিলা, তিনি উপজাতি হতে পারেন, তিনি সাধারণ ঘরের হতে পারেন, তিনি শিডিউল কাস্ট হতে পারেন, শিডিউল ট্রাইব হতে পারেন, আজকে প্রত্যেকের জন্যই তো বিকাশ, প্রত্যেকের অধিকার আছে তার নিজের মতো করে চলার, নিজের মতো করে জন্মদিন সেলিব্রেশন করার। তবে সামান্য একটা কেক কাটাকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টি এত নিম্নমানের প্রচার করছেন, সত্যি আপনাদের ধিক্কার জানাচ্ছি আমরা। আজকে Birbaha Hansda কি অপরাধ করেছেন? আজকে suvenduadhikari BJP নেতা হয়ে তিনি কি বলেছিলেন? বলেছিলেন যে এই Birbaha Hansda আমার জুতার নিচে থাকে, এরপরেও বিজেপি তাকে শোকস্ত করেনি, উল্টে তাকে প্রমোশন দিয়েছে। আজকে এরকম একটা অবস্থা হয়ে গেছে। এই নিয়ে, এই সৈন্যদল নিয়ে আপনারা বাংলা জয়ের স্বপ্ন দেখছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর স্বপ্ন দেখছেন। আপনারা কখনোই পারবেন না, কারণ যতক্ষণ অবধি আপনারা মানুষকে সম্মান না করবেন, নারী জাতিকে সম্মান না করবেন, উপজাতি শ্রেণীকে সম্মান না করবেন, একজন আদিবাসীকে সম্মান না করবেন, ততদিন অবধি কোনোদিনও আপনারা পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারবেন না। আজকে বীরবাহা হাঁসদার মতো এরকম কত শত শত নারী আছে যারা আজকে অপমানিত হচ্ছেন আপনাদের দ্বারা। কেন এটা হবে? আজকে এটা নিয়ে কেন প্রচার হবে? কেন টিভি চ্যানেলে এসে এরকম নিম্নমানের প্রচার করবেন? এটা কি আপনাদের সাজে? এই আপনাদের প্রধানমন্ত্রীর কথা আপনারা নাকি মেনে চলেন? তিনি নাকি বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ। আজকে এই কি বিকাশের ধরন? এটা কি কোনো উন্নতির লক্ষণ? আজকে একজন ভদ্র মহিলা তিনি কেক কাটছেন, ছোট্ট একটা কেক, যেহেতু তারা গতকাল তৃণমূলের প্রতিনিধি দলে ছিলেন, তারা ত্রিপুরা যাচ্ছিলেন এই Birbaha Hansda, আজকে কোনো রকমে একটা জাস্ট ছোট্ট একটা কেককে কেটে তারা সেলিব্রেশন করছেন এবং তাকে যারা উইশ করেছিলেন তাকে তারা শেয়ার করছেন কেকটা। এইটা তার অপরাধ হয়ে গেল। কেক খাওয়ার অধিকার কি শুধুমাত্র এলিট ক্লাসের আছে? আজকে সাধারণ লোক, একজন উপজাতি শ্রেণী, একজন আদিবাসী মহিলা কি কেক খাওয়ার কোনো অধিকার নেই? তার জন্মদিনে তার কেক কাটার কোনো অধিকার নেই? এটা কোথাকার আইন, কোথাকার নিয়ম? ভারতীয় জনতা পার্টির নেতারা আপনারা শুনছেন? আপনারা কি ঘুমোচ্ছেন এখনো? আপনারা জাগুন, তা না হলে কিন্তু আপনারা কোনোদিনও পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারবেন না। একটা ভায়াবল বিরোধী দল হতে গেলেও যেই যোগ্যতা থাকা দরকার আপনাদের নেই। কারণ আপনারা কি করছেন? আপনারা মানুষকে অপমান করছেন। বাংলা ভাষায় কথা বললে তাকে খেদিয়ে দিচ্ছেন বাংলাদেশি বলে। একজন আদিবাসী ভদ্রমহিলা কেক কাটছেন, আপনারা তাকে বলছেন কি না তার কোনো অধিকার নেই, তাকে নিয়ে নিম্নমানের অপপ্রচার করছেন, কুৎসা করছেন। আপনাদের নেতা বলছেন জুতার তলায় থাকে, তারপরেও তাকে কোনো রকমের স্ট্রিকচার দিচ্ছেন না। এই অবস্থায় তাহলে 2026-এর নির্বাচনে আপনারা কিন্তু শূন্য হয়ে যাবেন। কারণ মানুষের অধিকার সবার আগে। সেখানে দল মত নির্বিশেষে সমস্ত মানুষের উপকার, মানুষের মঙ্গল আপনাদের কামনা করা উচিত। সেখানে একজন আজকে বীরবাহা হাঁসদার মতো শত শত নারীদের যদি অপমান করেন, তবে এর খেসারত আপনাদের দিতেই হবে আগামী 26-এ। দেখুন বীরবাহা হাঁসদার নিজের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছেন, আপনারা দেখুন।
সাথে আমাকে ত্রিপুরা আসতে হলো। আমি বাড়ির বাইরে ভোর 4টের সময় বাড়ি থেকে বেরিয়েছি, বিমানবন্দরে পৌঁছেছি। খিদে পেয়েছিল, কারণ ফ্লাইটে ওঠার আগে আমি ভেবেছিলাম কিছু খাই, টিফিন করি, এবং সেই হিসেবেই আমি একটা ছোট কাপ কেক কিনেছিলাম। এবং আমার যারা আছেন সহকর্মী, যারা আমার সাথে ত্রিপুরায় এসছে, তারা আমাকে হ্যাপি বার্থডে উইশ করেছেন এবং আমার ভদ্রতার খাতিরে আমার পরিবার আমাকে শিখিয়েছে, সেখান থেকে আমি আমার এঁঠো করা কেক একটু করে আমার দাদা দিদিদের, আমার বন্ধুদের একটু খাইয়েছিলাম। আমার দোষ হয়ে গেছে। এবং সব থেকে খারাপ লাগা যেভাবে মানে এটাকে নিয়ে চর্চা করা হলো, মানে খারাপ লাগলো। আমি আদিবাসী মেয়ে বলে হয়তো আমার কেক খাওয়াটা তাদের গায়ে লেগেছে। এইটা যদি মানে ওই যে বললাম, যেটা আমরা দেখেছি আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যখন জন্মদিন পালন হয়, দিনের পর দিন জন্মদিন পালন হচ্ছে, পার্টি অফিসে পালন হচ্ছে, রাস্তাঘাটে পালন হচ্ছে, সেটা নিয়ে কেউ প্রশ্ন করেন কেন?
ঠিক।
তিনি আদিবাসী নন। আমি আদিবাসী, আদিবাসীদের তো কেক খাওয়া বারণ, আদিবাসীরা কেক খাবে। এবং সেটা আমি কালকে দেখা হয়েছে দমদম এয়ারপোর্টে, আমাকে যেহেতু উইশ করেছেন, আমি বাড়ির থেকে বাইরে আছি, আমার তৃণমূল কংগ্রেসের পরিবারের আমার সদস্যরা তারা আমাকে উইশ করেছেন, আমার ভদ্রতার খাতিরে তাদেরকে আমার এঁঠো করা কেক থেকে ছোট্ট কেক, আপনারাও দেখেছেন ভিডিওটা যারা ভাইরাল করছে, মানে এদের দিয়ে দিল্লিতে যারা বসে আছেন বিজেপির নেতারা, এদের দিয়ে বাংলা দখল করার স্বপ্ন দেখছে, যাদের রুচিবোধ বলে জিনিস নেই, যারা একটা ছোট্ট টিফিন কেকটাকে বার্থডে সেলিব্রেশন করে এত নোংরামি করছে তারা, এবং কলকাতা দমদম বিমানবন্দর সেটাকে বিভিন্নভাবে ভাইরাল করা হচ্ছে, তাদের দিয়ে আর কিছু হোক বাংলা দখল হয় না, এটা পরিষ্কার।
এবং কলকাতা।
এবং এটা যত তাড়াতাড়ি দিল্লির নেতারা বুঝতে পারবেন তত ভালো।
আর বিজেপি নেতারা কিন্তু আধার কার্ডে যে ঠিকানা আছে তার বাইরে কেউ কেক কাটার নৈতিক অধিকার নেই। কারণ বীরবাহার কাজে গেলে যদি বাড়ির বাইরে কাপ কেক খাওয়াটাও অপরাধ হয়, তাহলে বিজেপি তার কোনো নেতা আধার কার্ডে যে ঠিকানা লেখা আছে সেই ঠিকানার বাইরে যেন কেউ জন্মদিনে বাইরে থাকলেও কেক না কাটেন। এই রুচিহীন যে একটা কাজটা বীরবাহার সঙ্গে করা হলো, ঠিক বলেছে বিজেপি তো শুভেন্দু তো এর আগে বিজেপির মানসিকতাটা বুঝিয়ে দিয়েছে, Birbaha Hansda, দেবনাথ হাঁসদা জুতার নিচে থাকবে। তো বীরবাহা সেখান থেকে অভিমানটা হচ্ছে যে আমি উপজাতি মেয়ে একটা কেক কাপ কেকে আমি সেটা আমাদের মানে আমাদের যেন সেটা খাবার আমরা খেতে পারি না। আমি উপজাতি মেয়ে, আমি কেন কাপ কেক খাবো? সেই জন্য এই হচ্ছে বিজেপি। যারা যারা এই পোস্ট করেছেন এদের উচিত বীরবাহা হাঁসদার পায়ে হাত দিয়ে ক্ষমা চাওয়া। বিশেষ করে মহিলা যে কজন বিজেপি নেতা নেত্রী করেছেন, বীরবাহা হাঁসদার পায়ে হাত দিয়ে তাদের ক্ষমা চাওয়া উচিত, কারণ তারা মিথ্যাচার করেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।